হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, এই দীঘার পরে এই প্রথমবার যাচ্ছি আমি পুরীতে। অনেকদিনই ইচ্ছা ছিল puri যাওয়ার, ফাইনালি ইচ্ছাটা পূরণ হলো। এখন বাজে রাত দশটা চল্লিশে, হাওড়া থেকে ছাড়ে, আর ওখানে পৌঁছবে সাতটা দশে। রাতে আর তোমাদের কাছে কিছু শেয়ার করবো না, সকালবেলা ট্রেন থেকে নেমেই তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো ওখানে গিয়ে সকালবেলা নেমে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? গুড মর্নিং গাইজ, এখন বাজে সাতটা দশ। এই এখন এই নামলাম ট্রেন থেকে। এখানে যা যা হবে পুরীতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সাথে থেকো। চলো বাইরে বেরোনো সব। এই প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে দেখতে পাবে তোমার অনেক গাড়ি আছে এখানে, তোমার যেখানে যাবে, যে যেখানে যেতে চাও সে এখান থেকে তোমরা সবাই যেতে পারবে। এই হলো প্ল্যাটফর্মের পুরীর বাইরের সাইডটা। সকালে যখন ওখানে নামলাম, দেখলাম ওখানে বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তাঘাট সব ভিজে। এই দেখো হোটেলে না গিয়ে ভাবলাম তোমাদের সাথে পুরীর সমুদ্র শেয়ার করি, সকালের সমুদ্র। দেখো এখানে একটা জিনিস দেখছি, শুধু বালি আর বালি, চারিদিকে শুধু বালি আর বালি। দেখো সকালবেলা ওয়েদারটা কত সুন্দর। নাহলে সকালবেলাটাই ওই দেখো এখানে উঠো যাচ্ছে, এই উঠে পিঠে তোমরা চলতে পারো। এই সকালবেলা অতটা ভিড় দেখতে পাবে না। এই দেখো সবাই ওখানে নেমে কী করছে, সমুদ্রের ঢেউ উপভোগ করছে সবাই। এই ভাবলাম যে আমি এখানে ওই উঠে পাশে সামনে দাঁড়িয়ে একটা সেলফি তুলে নিই। দেখো পিছনের ওয়েদারটা কত সুন্দর।
ওই সবাই নেমে ওখানে সেলফি তুলছে, কেউ স্নান করছে। হ্যাঁ, এখন হলো দুপুর। দুপুরে ভাবলাম যে সমুদ্র সমুদ্রে স্নান স্নান টান করে একটু মন্দির থেকে ঘুরে আসবো। তো দেখো সমুদ্রে স্নান করছি, না ভালোই লাগছে, ঢেউয়ের সাথে খেলা করছি। এই দেখো কত বড় ঢেউ। কিন্তু একটাই প্রবলেম, স্নান করে উঠে স্নান করার পরে উঠে দেখি সারা শরীরে বালি আর বালি। আবার গিয়ে বাথরুমে গিয়ে স্নান করতে হয়েছিল। এখানে সবাই তোমরা যখন স্নান করবে তখন গায়ের শরীরে বালিই থাকবে, তোমরা সবাই বাথরুমে গিয়ে আবার নতুন স্নান করতে হবে তোমাদের। তো চলো টাটা। এই স্নান টান করে চলে আসলাম এই জগন্নাথ মন্দিরের এখানে। দেখতে পাচ্ছ কত ভিড়, দূর থেকে তোলা এটা। দেখি সামনে গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি, চলো। আর এখানে ভিতরে ঢুকতে গেলে তোমাকে ফোন যা যা থাকবে, জুতো সব এখানে রেখে যেতে হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখতে পাচ্ছ ওইটা হলো গিয়ে জগন্নাথ মন্দির। ও দেখো ওখানে কত বড় লাইন, ওখানে লাইন দিয়ে ঢুকতে হবে তোমাদের। তো চলো তোমাদের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, চলো ঘুরে এসে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, মন্দির থেকে বেরিয়ে দেখো তোমাদের কাছে সব কিছু শেয়ার করছি। ভাবলাম একটু সেলফি তুলে নিই। মন্দিরটা কেমন লাগছে তোমার, কেমন লাগছে তোমার সবাই জানাবে।
যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে যা যা করার দরকার করে দেবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো পরে। ততক্ষণ কিন্তু টাটা, বাই বাই।